ভাবেই আমরা যেন তাদের উপর বা জনসাধারণের উপর অত্যাচার নির্যাতন না করি। এবং আমি গর্বের সাথে বলতে চাই, এই Hathazari র বুকে কেউ অত্যাচারিত নির্যাতিত হয়নি BNP দ্বারা। কারণ আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, কি বলেছেন? উনি বলেছেন আমরা যেন রাজনীতি করি জনগণকে সাথে নিয়ে এবং জনগণের সাথে থেকে। সেটাই হচ্ছে আমাদের রাজনীতির উদ্দেশ্য। আজকে এই বিশাল জনসমাবেশের কারণ কি জানেন? এই বিশাল এই জনসমাগমের কারণ হচ্ছে Bangladesh এর ধানের শীষ হচ্ছে বাংলাদেশিদের সবচেয়ে প্রিয় নির্বাচনী প্রতীক এবং বাংলাদেশিদের সবচেয়ে ভালোবাসার আস্থার নেতা হচ্ছেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। তারেক রহমান সাহেবের সুযোগ্য নেতৃত্বে এই দলকে উনি সুসংগঠিত করেছেন। ফ্যাসিস্ট হাসিনা বিরোধী সকল রাজনৈতিক শক্তিকে উনি ঐক্যবদ্ধ করেছেন এবং দেশবাসীকে ঐক্যবদ্ধ করে গত বছর 2024-এর 5ই অগস্ট শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছেন। আজকে এই BNP সহ যত আমাদের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন অঙ্গ সহযোগী সংগঠনের, যারা গত 17 বছর ধরে হত্যা, গুম, নির্যাতন, মিথ্যা হামলা, মামলা, কারা নির্যাতিত হয়ে বুক চিতিয়ে এই স্বৈরাচারকে হটতে বাধ্য করেছেন, দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছেন, তাদের সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং লাল সালাম। একই সাথে বলতে চাই, আন্দোলন সংগ্রাম করে বিপ্লব করে যে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছেন, সেই সরকারের দেখানো পথে হাঁটা যাবে না। মানুষের দুর্ভোগের কারণ হওয়া যাবে না, মানুষের কষ্টের কারণ হওয়া যাবে না। আমাদের নেতাকর্মীদেরকে দেখে মানুষ যেন আস্থার হাসি হাসে, ভালোবাসার হাসি হাসে, সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে প্রিয় ভাই।
মনে রাখতে হবে, Bangladesh জাতীয়তাবাদী দল কোন আন্ডারগ্রাউন্ড সংগঠন নয়, কোন গুপ্ত সংগঠন নয়, বিদেশি শক্তি নির্ভর কোন সংগঠন নয়। আমাদের দল BNP হচ্ছে আমাদের আপনাদের মতো সাধারণ দেশপ্রেমিক বাংলাদেশিদের উপর নির্ভরশীল দল।
জিয়াউর রহমান, Bangladesh এর অপর নাম, জিয়াউর রহমান।
জিয়াউর রহমান, Bangladesh এর অপর নাম
আমি পরিষ্কারভাবে বলতে চাই, শুধু আমার প্রাণপ্রিয়বাসী Hathazari বাসীর জন্য নয়, সমগ্র চট্টগ্রামবাসীর জন্য একটি জিনিস মনে রাখতে হবে। আবারও বলছি, BNP বা তার কোন অঙ্গ সংগঠনের কোন পর্যায়ের নেতাকর্মীর কারণে যেন জনসাধারণের দুর্ভোগ না হয়। যদি কারো কারণে দুর্ভোগ হয়, কষ্ট হয়, আন্দোলনে যতই ত্যাগ থাকুক না কেন, যত বড়ই ভূমিকা থাকুক না কেন, আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে এক সেকেন্ড দ্বিধা করবো না ইনশাআল্লাহ।
তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত, চূড়ান্ত। মীর হেলালের সিদ্ধান্ত চূড়ান্ত, চূড়ান্ত।
আমি সবসময় একটি কথাতে বিশ্বাস করি, সবচেয়ে বড় শক্তি হচ্ছে জনগণের আস্থা।